Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to my blog. তো আজকে আমরা আবার চলে আসলাম তাবাসসুম টেলিকমে, আর এটা হচ্ছে ফেনী টাং রোডে, HSK রোডে। আপনারা এখানে সমবায় সুপার মার্কেটে আসলে দোকানটা দেখতে পারবেন তাবাসসুম টেলিকম। আর আজকে আমরা যে শপ আছি, আর শপের নাম হচ্ছে তাবাসসুম টেলিকম, খুবই ভালো এবং ট্রাস্টেড একটা শপ। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ পাওয়ার ব্যাংক রাখা আছে। আপনারা 10,000 থেকে শুরু করে 20,000 বা 30,000 মধ্যে পাওয়ার ব্যাংক এখানে করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক এখানে কিন্তু পাবেন। সেখানে চায়না, আপনারা বিভিন্ন অ্যাঙ্কার, বাসোস, অ্যাবিলি সকল ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক এখানে কিন্তু পেয়ে যাবেন। সেখানে হাওয়াই পাবেন। তো বিভিন্ন এখানে 5,000 থেকে শুরু করে 10,000, তারপর 12,000 পাবেন।
বাসুস, এটা বাসুস।
সেক্ষেত্রে এগুলো আপনার 18 ওয়াটের সিস্টেম আছে, আপনারা এখানে 18 ওয়াট পাবেন। সেক্ষেত্রে যে যে মডেলটা সেগুলো ভিন্ন ভিন্ন আপনারা ওয়াট পাবেন। আজকে আমাদেরকে সম্পূর্ণ পাওয়ার ব্যাংকে আপনার প্রাইস সম্পর্কে জানাবেন মমিনুল ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমরা কিন্তু হিউজ পরিমাণ পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছি। তো অ্যাট প্রাইস কোনটা দেখাবেন?
আমরা লো প্রাইস থেকে শুরু করি। এটা এমআইয়ের 10,000, রেডমির আর কি, রেডমি এমআইয়ের 10,000 অ্যাম্পিয়ারের, এটা লাস্ট 1000 টাকা পর্যন্ত রাখা যায়। আপনার নর্মালি প্রাইস হলো যে 1200 টাকার মতো।
1000 টাকা, 1200 টাকা।
জি।
তো ওকে ফ্রেন্ডস, আপনারা এটা দেখতে পারেন, এটা হচ্ছে 2000 MS। হ্যাঁ, এটা হচ্ছে এমআই। এটা কিন্তু এমআই কিন্তু প্রচুর পরিমাণ চলে হোয়াইটের মধ্যে। ভাই এটার মধ্যে কালার হয়?
না না, এক কালারই।
তো একটা কালার হয়। তো ফ্রেন্ডস আপনারা এটা দেখতে পারেন, এটা হচ্ছে এমআই 2000 MS পাবেন। সেক্ষেত্রে ওনার প্রাইস 1000 টাকার মতো প্রাইস রাখতেছেন।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট। জি, অরিজিনাল এমআই প্রোডাক্ট, এটা কপি না।
আর সেক্ষেত্রে আপনার অরিজিনাল এখানে স্টিকার পাবেন, সেক্ষেত্রে স্টিকার আপনার লোগোটা দিয়ে কিনবেন। আর অরিজিনাল এখানে স্টিকার থাকে, সো আপনার শপে আসলে এখানে স্টিকার দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ওনার প্রাইস 1000 টাকা করে এটা পেয়ে যাবেন এমআই।
লাস্ট 1000 টাকা রাখা যাবে আর কি।
তো ওকে, আর এটা কিন্তু 2000 MS। তো ওকে ভাইয়া, তো এরপর আমাদের কোনটা দেখাবেন?
10,000। এটা ধরেন এমআইয়ের ভিতরে আবার 20,000 এমএচ আছে, এটাও এমআইয়ের অরিজিনাল প্রোডাক্ট, রেডমি এমআই আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
রেডমি এমআই এটা 20,000 এমএচ, এটা নর্মালি প্রাইস হইলো যাইয়া 2200 টাকা এরকম। এটা লাস্ট 1800 টাকা পর্যন্ত রাখা যাবে।
ওকে, 1800 টাকা।
জি,
তো ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে এমআই, এটা কিন্তু হোয়াইটের মধ্যে, আর এটা কিন্তু 20,000 এমএস পাওয়ার পাবেন। আর সেক্ষেত্রে এটাও কিন্তু এখানে সব কিছু পাবেন কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো এখানে পাবেন।
অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে 20,000 এমএস, হ্যাঁ, হোয়াইটের মধ্যে আর কি। আর ভাই সেক্ষেত্রে এটা আপনার কত রাখতেছেন?
এটা লাস্ট 1800 টাকা রাখা যাবে, আপনি 2200 টাকা রেট।
1800 টাকা। তো ওকে, এই 1800 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্স প্রাইস।
তো ফ্রেন্ডস, আর এটা কিন্তু 2000 বা 2200 টাকা কিন্তু মার্কেট প্রাইস। সেক্ষেত্রে ওনারা 1800 টাকা, 1800 টাকা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, অরিজিনাল কিন্তু আপনারা।
এমআইয়ের হাই বাজেটের ভিতরে গেলে বাসুস আছে, বাসুসের বা বাসুসের 10,000 mAh, এটা বাসুসের সবচেয়ে কম প্রাইসের একটা পাওয়ার ব্যাংক।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম প্রাইসের।
হ্যাঁ, বাসুসের ব্র্যান্ডের, বাসুস ব্র্যান্ডের সবচেয়ে কম প্রাইসের একটা পাওয়ার ব্যাংক।
আর সেক্ষেত্রে এটা কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন।
হ্যাঁ, পার চার্জিং 18 ওয়াটের।
হ্যাঁ, এখানে 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন। এটা কিন্তু বাসুস। তো বাসের কিন্তু যারা পছন্দ করেন অবশ্যই দেখতে পারেন, এগুলো প্রচুর পরিমাণ চলে। সেক্ষেত্রে আপনি কুইক চার্জ পাবেন। তো 18 ওয়াটের খুব দ্রুত চার্জ হবে এটা কিন্তু। আর ভাই সেক্ষেত্রে এটা কত রাখতেছেন?
এটা মার্কেট প্রাইস হলো 1400 টাকা, আমরা 1200 টাকা পর্যন্ত রাখা যাবে।
ওকে, 1200 টাকা। তো ফ্রেন্ডস আপনারা তাবাসসুম টেলিকম আসলে এটা কিন্তু 1200 টাকা পেয়ে যাবেন।
জি,
সেক্ষেত্রে আপনার এটা কিন্তু জোস। হ্যাঁ, আপনার বাসুস যারা পছন্দ করে তারা অবশ্যই জানে যে এগুলো ব্যবহার কেমন বা কীভাবে টিকে। সেক্ষেত্রে আপনারা এগুলো দেখতে পারেন, খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ব্ল্যাকের। তো ওকে ভাইয়া, আর সেক্ষেত্রে
world wise brand, Basus world wise brand. এটা নর্মাল কোনো ব্র্যান্ড না, এটা ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ড বাসুস।
হ্যাঁ হ্যাঁ ওকে, আর সেক্ষেত্রে কিন্তু বাসে কিন্তু এখানে আরও অনেক যে পাওয়ার ব্যাংক আছে।
20,000 mAh আছে, 20,000 mAh, 30,000 mAh।
ওকে, 20,000 mAh। হ্যাঁ হ্যাঁ
তারপরে ওয়ার্ল্ডের চার্জার, এটা ওয়ার্ল্ডের চার্জার। যতগুলো দামি ফোন আছে, আইফোন বলেন, স্যামসাংয়ের দামি যে গ্যাজেটগুলি, ফোনগুলি আছে, ওগুলো ওয়ার্ল্ডের চার্জার হবে। এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা চার্জারই আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওকে, তো ভাই হ্যাঁ
আবার ডাইরেক্ট আইফোন কেবল সহ বাসুসের এই প্রোডাক্টটা আছে। আবার এটা আছে টাইপ সি সহ, আইফোনের 4 টাইপ সি 4, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলি যেমন মার্কেট প্রাইস 1500 1600 টাকা এরকম, আমার কাছে আসলে 1450 টাকা পাবেন।
ওকে, 1450 টাকা।
জি জি, এটা সেম, এটাও
তো ওকে ফ্রেন্ডস, এটা কিন্তু সেম, কিন্তু আপনার এটা ওইটা সেম।
দোনোটাই।
সেক্ষেত্রে মানে 15 ওয়াট পার চার্জিং পাবেন। হ্যাঁ, এখানে কুইক চার্জ পাবেন 15 ওয়াট। সেক্ষেত্রে এগুলো কিন্তু জোস, মানে একদম যারা নর্মালি চান নর্মালি ব্যবহার করার জন্য সেগুলো এগুলো দেখতে পারেন। তো ভাই এগুলো আপনার ফাইনাল কত রাখতেছেন?
ছোট জি জি, এটা 1450 পর্যন্ত লাস্ট রাখা যাবে।
সেম, এটা কিন্তু সেম, তো প্রোডাক্ট।
জি সেম, এটা আইফোনের ডাইরেক্ট কেবল দেওয়া আছে, এখানে টাইপ সি ডাইরেক্ট কেবলটা অ্যাডজাস্ট কেবল দেওয়া আছে।
ওকে, সেক্ষেত্রে এটা আপনার ফাইনাল কত রাখতেছেন?
এটা 1400 লাস্ট রাখা যাবে, 1400 পর্যন্ত।
1400 fix price. তো ফ্রেন্ডস আপনারা এখানে যে প্রাইসটি বলা হচ্ছে ওনার ডিসকাউন্ট দিয়ে বলা হচ্ছে, সেক্ষেত্রে 1450 টাকা করে এটা পেয়ে যাবেন।
জি, ফিক্স প্রাইস 1400।
হ্যাঁ, আর এখানে কিন্তু বাজাজে কিন্তু আরেকটা দেওয়া আছে এখানে।
15 ওয়ার্ডের 30,000 mAh।
ওকে, যারা কিন্তু বাজেট বেশি বা আপনারা পারবেন যে পারবার বেশি দাম, সেক্ষেত্রে এগুলো দিতে পারেন। সেক্ষেত্রে বাসে কিন্তু এটা কিন্তু খুবই কিন্তু জোস। তো যারা কিন্তু একদম পাওয়ার বেশি চান সেক্ষেত্রে বাসের এগুলো দেখতে পারেন। সেক্ষেত্রে ভাই এটা কত রাখতেছেন?
এটা এমনি নর্মালি প্রাইস হলো 2700 2800 টাকা রেট, এটা রাখা যাবে 2350 টাকা পর্যন্ত।
350 টাকা ফিক্স প্রাইস।
জি, ফিক্স প্রাইস।
তো ফ্রেন্ডস আপনারা এটা দেখতে পারেন 350 টাকা এটা পেয়ে যাবেন 15 বার পার চার্জিং। সেক্ষেত্রে যারা কিন্তু বাসুস পছন্দ করে সেগুলো দেখতে পারেন। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু। আর এখানে প্রত্যেকটা পাওয়ার ব্যাংক কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। সেক্ষেত্রে আপনার এটা দেখতে পারেন বাসুসের। তো বা সাধারণত আপনার 10,000 থেকে শুরু করে 20,000 বা 30,000-এর মধ্যে পাওয়ার ব্যাঙ্কগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এরপর আবার এটা দেখতে পারেন। হ্যাঁ
রিমেক্স আছে, হনার আছে, রকের আছে, অ্যাওয়াই আছে, জয়রুম আছে, অ্যাঙ্কার আছে। অ্যাঙ্কার সবচেয়ে হাই কোয়ালিটি পাওয়ার ব্যাঙ্ক হলো অ্যাঙ্কারের।
হ্যাঁ হ্যাঁ
অ্যাঙ্কারের 10,000 mAh এবং কি 20,000 mAh, দোনোটা প্রোডাক্টেই 18 মাস করে ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 18 মান্থ ওয়ারেন্টি, ঠিক আছে। তো ওকে, সেক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ জি জি, এটাই নর্মালি প্রাইস হলো 2200 টাকার মতো, 1900 টাকা পর্যন্ত রাখা যায় এটা লাস্ট।
1900 টাকা।
হ্যাঁ জি জি, 10,000 mAh,
তো ওকে ফ্রেন্ডস, এটা কিন্তু মার্কেট প্রাইস 2200 টাকার মধ্যে হবে, সেক্ষেত্রে ওনারা 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এই 18 মাস ওয়ারেন্টি পাবেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি হলে একটু ভালো, আপনার সব কিছু সুবিধা পাবেন। সেক্ষেত্রে আজকে নিলেন কিছু কিছু সমস্যা হলে আপনার ওইটা চেঞ্জ করার সুবিধা পাবেন। আর সেক্ষেত্রে নন ওয়ারেন্টি সুবিধা কিন্তু পাবেন না, সেক্ষেত্রে আপনার এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই জোর। অ্যাঙ্কারে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, সেক্ষেত্রে অনেক জোস, 10,000 mAh। তো ওকে
ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড অ্যাঙ্কার।
ওকে, এখানে আপনার সবগুলো মার্ক কিন্তু অরিজিনাল পাবেন।
এটা 20,000 mAh এই প্রোডাক্টটা।
ওকে, এটা কিন্তু 20,000 mAh
জি জি, 20,000 mAh অ্যাঙ্কারেরই, এটাও 18 মাসের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
সেম কিন্তু, এটাও 18 মান্থ, এটাও 18 মান্থ সেম কিন্তু। শুধু শুধু আপনার এখানে অ্যাঙ্কার যে এটা হচ্ছে আপনার 20,000, এটা হচ্ছে 10,000। সেক্ষেত্রে আর ওই এগুলো প্রাইস কত করবে এগুলো?
জি, 20,000 mAh এর প্রাইসটা হলো 3200 টাকা এমনি।
3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকার অফিসিয়াল প্রাইস আপনি রাখা যাবে 2850 টাকা পর্যন্ত।
ওকে, 2850 টাকা।
হ্যাঁ, 2850।
আর সেটা আর এটা
এটা হলো 1900 টাকা পর্যন্ত রাখা যাবে, এমনি 2200 টাকা রেট।
1900 টাকা। ওকে, এটা কিন্তু মার্কেট প্রাইস 2200 টাকা, সেক্ষেত্রে 1900 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই কিন্তু 2200 টাকা যেটা মার্কেট প্রাইস, সেক্ষেত্রে আপনারা শপে আসলে 1900 টাকা পেয়ে যাবেন। আর কিন্তু জোস কিন্তু অ্যাঙ্কারে কিন্তু অনেক মডেল আছে, সেক্ষেত্রে আবার এই দুটা মডেল দেখতে পারেন। তো ওকে, এরপর আমাদের ওসাম দেখতে পাচ্ছেন।
আমরা হ্যাঁ, ওসামসের 10,000 mAh আছে, 20,000 mAhও আছে।
ওকে,
20,000 mAh এগুলোও আপনার 6 মাসের করে ওয়ারেন্টি আছে, 6 মাসের করে ওয়ারেন্টি আছে।
6 মাসের করে ওয়ারেন্টি। ওকে, এখান থেকে কিন্তু দুইটা মডেল আছে, আপনার যে যারটা পছন্দ হয় সে নিতে পারবেন। সেক্ষেত্রে এগুলো কত করে সেল করেন?
10,000 mAh এটা রাখা যাবে, মানে এমনি রেট হলো 1400-1500 টাকা, 1250 টাকা পর্যন্ত রাখা যাবে।
1250।
জি জি, 10,000 mAh।
হ্যাঁ, এটা কিন্তু 10,000 mAh।
আবার এটাও আছে।
এটা কিন্তু আপনার ফুলি ব্ল্যাকের কি, হ্যাঁ খুব জোস কিন্তু। আর এখানে আপনার যে কিছুর সাথে আটকানোর জন্য একটা ফিতে দেওয়া আছে। তো ওকে, সেক্ষেত্রে এটা কত রাখতেছেন?
এটাও 1200 টাকা রেট, 1000 পর্যন্ত লাস্ট রাখা যাবে।
1000।
জি, 1000।
তো
আমার কাছে যেটা অরিজিনাল আমি 100% ওটা অরিজিনালে বলে দিব। যদি অরিজিনাল না কপি প্রমাণ করতে পারে আমি ওটা ডাবল দিব।
পারছি। আর এমআইগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলে 10,000 mAh হোয়াইটের মধ্যে। তো এমআই কিন্তু অনেকে যারা পছন্দ করে খুবই জোস। তো এটা কিন্তু অনেক আগে বেরিয়েছিল, আপনার 10,000 পাবেন। আর ভাই এমআই মধ্যে কি আপনার এটা কত মধ্যে আছে?
এটা 10,000 20,000 mAh আছে। এমএচটা এখন নাই, মার্কেট শর্ট, মার্কেটও আমার কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন, আমার মার্কেট স্টক শেষ হয়ে গেছে। এটা 10,000 mAh, এটা প্রাইস হলো 1450 টাকা রাখা যাবো, এমনি 1600 টাকা রেট, 1600 টাকা 1450 পর্যন্ত রাখা যাবো।
1600 টাকার। সেক্ষেত্রে তো ওকে, সেক্ষেত্রে হোয়াইটের মধ্যে আর কি।
আর হ্যাঁ, 20,000টা হলো সেম এই এমআইরই অরিজিনাল এমআইটা 20,000 mAhটা হলো 2200 টাকার মতো, ওটা 1800 টাকা পর্যন্ত রাখা যায় লাস্ট 20,000টা।
তো ওকে, তো ওকে, এটা কিন্তু খুব খুব হোয়াইটের মধ্যে আর কি।
জি জি, দুইটা কালার হয়, এটা ব্লু কালার আর হোয়াইট কালার, দুইটা কালার।
তো ওকে, তো
লেনোভো, হ্যাঁ, লেনোভো 10,000 mAh আছে, 20,000 mAh আছে।
হ্যাঁ
লেনোভো 10,000 এটা রাখা যাবে 1100 পর্যন্ত, আর 20,000 টাকা রাখা যাবে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
আপনি এটা রেট হলো 1400 টাকা রেট, এটা রেট হলো 2200 টাকা রেট।
ওকে, তো ওকে
1800 রাখা যাবে 20,000 mAh, আর এটা রাখা যাবে কি 1100 টাকা পর্যন্ত।
1100 টাকা।
জি,
তো ফ্রেন্ড আপনারা এটা দেখতে পারেন, এটা কিন্তু জোস। হ্যাঁ, লেনোভোটা তো এগুলো অরিজিনাল কিন্তু, আর এখানে প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাবেন।
Lenovo original brand original, অরিজিনাল প্রোডাক্ট।
সেক্ষেত্রে লেনোভো দেখতে পারেন, এটা 10,000 mAh। হ্যাঁ, এটা কিন্তু আপনার কুইক চার্জ পাবেন, এলইডি ডিসপ্লে পাবেন, ঠিক আছে, প্লাগ ইন চার্জ পাবেন। আর ভাই এগুলো অ্যান্ড্রয়েড নাকি একটা টাইপ সি এটা?
কি এটা অ্যান্ড্রয়েড এক্সট্রা কেবল, অ্যান্ড্রয়েডও ইউজ করতে পারবেন, টাইপ সিও ইউজ করতে পারবেন, আইফোনও ইউজ করতে পারবেন, সবগুলো মোবাইলে ইউএসবি পোর্ট আর কি, ডাবল ইউএসবি পোর্ট।
ওকে, মানে অন রকম সুবিধা। ওকে, সেক্ষেত্রে মানে একসাথে দুইটা চার্জ করা যাবে, দুইটা চার্জ করা যাবে।
হ্যাঁ, এগুলো সবগুলো ডাবল ইউএসবি পোর্ট। আর এমআইয়ের ভিতরে এগুলাতে আপডেট দেওয়া হয়েছে, চার্জিং পোর্টটা টাইপ সিও রাখা হয়েছে, অ্যান্ড্রয়েডও রাখা হয়েছে।
হ্যাঁ, আগে কিন্তু একটা ছিল চার্জার, একটা ছিল, আর কিন্তু দুইটা করছি, তাই এখন কিন্তু সুবিধা পাবেন।
হ্যাঁ, একটা ছিল, এখন দুইটা পোর্ট দিয়েছে, টাইপ সি এবং জ্ঞান।
হ্যাঁ, এখন প্রত্যেক পাবেন কিন্তু সুবিধা পাবেন।
হুম
সেক্ষেত্রে দুইটা মূল একসাথে চার্জ করা যাবে, সেক্ষেত্রে চার্জারও দুইটা পাবেন, একটা টাইপ সি একটা অ্যান্ড্রয়েড, দুইটা পাবেন।
হুম
তা সেক্ষেত্রে আর এখানে একটা আছে যে 20,000 mAh, এটা রেডমি, আর এটা হচ্ছে এমআই, এটা হচ্ছে রেডমি, আর এটা হচ্ছে রেডমি।
হুম হুম
আর এমআই কিন্তু প্রচুর পরিমাণ চলে, আপনারা যারা এমআই চান অবশ্যই দেখতে পারেন। আর সেক্ষেত্রে আপনার এগুলো কিন্তু ওসামে কিন্তু অনেক রকম হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার এখানে আসলে কিন্তু অন্যরকম পাওয়ার ব্যাংক পাবেন। সেক্ষেত্রে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি জয়রম, তো
জয়রুম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা 10,000 এমএএইচ ব্যাটারি এই পাওয়ার ব্যাংক জয়রুমের।
হ্যাঁ হ্যাঁ
জয়রুমের অনেক অনেক পাওয়ার ব্যাংকে আছে, এটা তার থেকে কোয়ালিটি ভালো জয়রুমের। এটাও 1400 টাকা রেট, আমাদের এখানে আসলে সবাই আসলে 1250 টাকা পাওয়া যাবে।
1250 টাকা।
বাচ্চার ব্র্যান্ড, এটার ভিতরে ডাইরেক্ট অ্যান্ড্রয়েড, আইফোন এমনকি টাইপ সি অ্যাডজাস্ট কেবল আছে।
ওকে, সেক্ষেত্রে এটার মধ্যে 2.1 অ্যাম্পিয়ার, হ্যাঁ এটা কিন্তু চার্জার কেবল 2.1 অ্যাম্পিয়ার, সেক্ষেত্রে সাথে কিন্তু কেবল দেওয়া আছে।
হ্যাঁ, 2.1।
আর এটাতে এক্সট্রা সুবিধা হচ্ছে সাথে কেবল পাবেন, পাওয়ার ব্যাংক থাকছে। সেক্ষেত্রে এগুলো কত করে সেল করেন?
এটা নর্মালি প্রাইস হইলো যে মানে 1600-1700 টাকা, মানে 1400 টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে।
1600-1700। ওকে, কিন্তু 10,000 mAh, 10,000 mAh আর 16 বা 1700 টাকা এটা পেয়ে যাবেন।
10,000 mAh। হ্যাঁ,
হ্যাঁ, এই কিন্তু সাথে কিন্তু কেবল পাবেন,
মার্কেট প্রাইস 1600-1700 টাকা, 1400 টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে।
ওই ফিক্সড প্রাইস।
ফিক্স।
ওকে, আর এখানে 1450 টাকা বা 1400 টাকা করে এটা পেয়ে যাবেন ফিক্সড প্রাইস। সেক্ষেত্রে মার্কেটে আরও প্রাইস বেশি। ওকে, আর এগুলো দেখতে পারেন দুইটা কালার।
এটার ভিতরে দুইটা কালার হয়, একটা ব্ল্যাকও আছে আমার কাছে, ব্ল্যাক এবং কি হোয়াইট কালার।
ওকে ওকে, আর কিন্তু ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, তো দুইটা কালার মার্কেটে অ্যাভেলেবেল পাবেন।
এটা ব্ল্যাক কালার।
সেক্ষেত্রে মানে দুইটা কালার কি সেম, শুধু কালারগুলো বেশ কম, আর সাথে কিন্তু টাইপ সাপোর্ট দেওয়া আছে। আপনার এগুলো কেবল কোনো জোস। তো ওকে, আপনার এগুলো প্রাইস কি সেম?
হ্যাঁ, প্রাইস সেম।
Price same. তো
রিমেক্সের আছে, রিমেক্সও ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ড। যেমন রিমেক্সের এটা মার্কেট প্রাইস 1400-1500 টাকা, এটা লাস্ট 1000 টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা রিমিক্সের।
হ্যাঁ, 10,000 এমএচ।
তো ওকে ফ্রেন্ডস, আপনারা এটা দেখতে পারেন।
তারপরে এটা 20,000 mAh আছে।
হ্যাঁ, এটা কিন্তু 10,000 mAh, এটা 20,000 mAh,
হ্যাঁ, 20,000 এমএচ। 20,000 রিমেক্সের এটাও খুব কোয়ালিটিফুল মাল, এটাও আপনার ধরেন 2200 টাকার মতো রেট, এটা 1800 টাকা পর্যন্ত রাখা যাবে।
1800 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, এই কিন্তু মার্কেট কিন্তু 2200 টাকা, সেক্ষেত্রে আপনার 1800 টাকা ফিক্সড প্রাইস এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা 1800, 20,000।
সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা পারবেন কিন্তু যে মার্কেট প্রাইস, ওটা থেকে আপনার কিছু পরিমাণ ডিসকাউন্ট করা যাবে। সেক্ষেত্রে আপনারা এগুলো দেখতে পারেন রিমিক্সের
এটা নর্মালি প্রাইস হলো 1200 বা 1300 টাকা, এটা লাস্ট 1000 টাকা পর্যন্ত রাখা যাবে।
1200 বা 1300, 1000 টাকা। তো ওকে ফ্রেন্ডস, আপনারা 1000 টাকা করে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, আপনারা এটা দেখতে পারেন রিমিক্সের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা কিন্তু আপনার 2.1 অ্যাম্পিয়ার আউটপুট ভোল্টেজ, আপনার এখানে দুইটা মূল একসাথে চার্জ করা যাবে। সেক্ষেত্রে আপনার অ্যান্ড্রয়েড পাবেন, টাইপ সি পাবেন। ওকে, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন রকের। তো রকের এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পারেন, এগুলো দেখতে পারেন।
প্রোম্যাক্স ইন্ডিয়ান গ্লোবালি হয়, অন্য কোনো ব্র্যান্ডের হয় না। রকের সাইজে খুবই ছোট, খুবই খুব ছোট, হ্যাঁ প্রিমিয়াম একেবারে।
হ্যাঁ, সাইজ খুব ছোটো, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
যারা ছোট পাওয়ার ব্যাংক পছন্দ করেন, হ্যাঁ পছন্দ তাদের জন্য রকও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে।
একদম হাতে ব্যবহার করা যাবে, হাতের মধ্যে রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা কোয়ালিটি অনেক ভালো। এটা এমনি প্রাইস 1500 টাকার মতো, 1300 টাকা পর্যন্ত রাখা যাবে।
ওকে, লাস্ট প্রাইস।
জি জি, 1300 টাকা পর্যন্ত।
তো আপনারা এটা দিতে পারেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা হাতের মধ্যে যারা একদম ব্যবহার করতে চান হাতের মধ্যে রাখতে পারবেন, সেক্ষেত্রে এটা 1300 টাকা এটা পেয়ে যাবেন। এটা কিন্তু রকের, রকের কিন্তু আপনারা মানে মোটামুটি চলে, সেক্ষেত্রে আপনারা এগুলো দেখতে পারেন।
জি জি, ব্র্যান্ড এগুলো সবগুলো রক বলেন, আপনি অ্যাওয়াই বলেন, অ্যাঙ্কার বলেন, ওসামস বলেন, লেনোভো বলেন, এমআই বলেন, বাসুস বলেন, রিমেক্স বলেন, আমার কাছে যতগুলো প্রোডাক্ট আছে পাওয়ার ব্যাংকের সবগুলো প্রোডাক্টই অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, কোনো কপি না
ওকে, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, তো ওকে ভাইয়া, তো ওকে, সেক্ষেত্রে আপনার এখানে শপে আসলে আপনারা বিভিন্ন মডেলের পাওয়ার ব্যাংক এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু জোস, আপনারা এটা দেখতে পারেন। আর এটা কিন্তু বাসুসের, মানে এখানে দুইটা মডেল টাকা আছে, ব্ল্যাক কালার, এটা সেম কিন্তু।
ভাইয়া। জি ভাইয়া, সবচেয়ে হাই বাসুসের সবচেয়ে হাই কোয়ালিটি 30,000 mAh।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকটা কি নর্মাল ল্যাপটপগুলো পর্যন্ত এটা দিয়ে চার্জ দিতে পারবেন।
ওকে, ল্যাপটপ চার্জ করতে পারবেন, সেক্ষেত্রে মানে মোবাইলও চার্জ করতে পারবেন, ল্যাপটপও চার্জ করতে পারবেন।
হ্যাঁ, ল্যাপটপ নর্মাল ল্যাপটপগুলো চার্জ দেওয়া যায়।
তো দুইটা কিন্তু,
হ্যাঁ, এটা 30,000, সবচেয়ে হাই 30,000 mAh এবং কি 15 ওয়াটের 30,000, মানে ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে মানে বেশি পাওয়ার ব্যাংক, মানে এমএচের বেশি 30,000 এমএচের পাওয়ার ব্যাংকটা বাসুস, অরিজিনাল প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, 15 ওয়াটের। হ্যাঁ হ্যাঁ, তো ওকে ওকে, সেক্ষেত্রে আপনার এটা দিতে পারেন। আর এগুলো কিন্তু ভাই, এগুলো ওয়ারেন্টি হয়
না, এগুলা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট ওয়ারেন্টি নেই, তবে কোয়ালিটি এগুলো সমস্যা হয় না, এগুলো অরিজিনাল প্রোডাক্টের কোনোটাই সমস্যা হয় না।
তো? ওয়ারেন্টি হয় না
এগুলো যতগুলো বিক্রি করছি কাস্টমারের কোনো কাস্টমার কমপ্লেন নাই ভাইয়া, কমপ্লেন।
ওইটা সে। ওকে, সেক্ষেত্রে আপনার এগুলো সব কিন্তু অরিজিনাল, তো বাট এগুলো আপনার ওয়ারেন্টি নাই, সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন। আর এগুলো কিন্তু সেম, কিন্তু আপনার দুইটা টাইপ সি পাবেন, আর এখানে দুইটা ইউএসবি পাবেন, মানে দুইটা মোবাইল একসাথে চার্জ করতে পারবেন।
ইউএসবি পোর্ট, হ্যাঁ
ওকে, সেক্ষেত্রে মানে দুইটা কিন্তু সেম। আর এগুলো প্রত্যেকটা পারবেন কিন্তু মানে ইউএসবি দুইটা, টাইপ সি পাবেন দুইটা। ওকে, মানে দুইটা মোবাইল একসাথে চার্জ করতে পারবেন।
দুইটা না
আর সেক্ষেত্রে ভাই এগুলো কত করে সেল করেন দুইটা?
জি, এটা 30,000 এমএএইচের, এটা আপনার নর্মালি প্রাইস হলো 2700-2800 টাকা, এটা 2400 টাকা পর্যন্ত রাখা যাবে 30।
2400 টাকা।
জি, আর 20,000 একটা রেট নর্মালি 2100-2200 টাকা, ওটা 1900 টাকা পর্যন্ত রাখা যাবে।
ওকে, 1900 টাকা।
জি,
তো ওকে ফ্রেন্ডস, আরেকটা কথা, এখানে জোস, এখানে তার ডিসপ্লে দেওয়া আছে। আর এখানে ডিসপ্লে পাবেন, এখানে চার্জ কত পার্সেন্ট হয়েছে বা কীভাবে হয়, এখানে ডিসপ্লে দেখা যাবে। আর সেক্ষেত্রে আমার কাছে এটা ভালো লাগছে, আপনারা এটা দেখতে পারেন বাসুসের। আর এখানে ডিসপ্লে পাবেন, খুব সুন্দর এটা। আর সেক্ষেত্রে ভাই এটা ফাইনাল কত রাখতেছেন?
এটা ফাইনালি 1900 টাকা।
1900 টাকা।
জি, এমনি রেট হলো যে 2200 টাকা রেট।
ওকে, আর এখানে 2200 টাকা।
জি, 20,000 এমএএইচ। আর ভাই এখানে আরেকটা বাসুসের দেখতে পারেন, সবচেয়ে ছোট পাওয়ার ব্যাংক এবং কি আপনার ওয়ারলেস চার্জার, ওয়ারলেস চার্জার খুব কোয়ালিটিফুল, খুব কোয়ালিটিফুল মাল, বাসুসের অরিজিনাল প্রোডাক্টটা এটা।
তো সবচেয়ে ছোটো, হ্যাঁ হ্যাঁ, আর তো এখানটা
18 ওয়াট ফাস্ট চার্জার, ঠিক আছে, 18 ওয়াট ফাস্ট চার্জার, 18 কুইক চার্জার।
হ্যাঁ হ্যাঁ
এবং কি আপনি এটা নর্মালি প্রাইস হলেও 2500-2600 টাকা, এটা আমার শপে আসলে পাবেন মাত্র 2200 টাকা।
500 টাকা।
জি,
সেক্ষেত্রে ছোটো এটি কিন্তু আপনার ডিমান্ড বেশি, আপনার অনেক ভালো হবে এটা। আর তাছাড়া এখানে একটা ফ্রি দেওয়া আছে, আপনার যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু আপনার ব্যবহার করতে পারবেন।
এমএচ এটা ল্যাপটপ হবে না, তবে ওয়ারলেস চার্জার, আইফোন বলেন, স্যামসাংয়ের যতগুলো ওয়ারলেস চার্জার নিবে, যতগুলো ভালো সবগুলো ওয়ারলেস চার্জার।
ওয়ারলেস চার্জার, সেক্ষেত্রে এটাতে চার্জ করা যাবে।
জি জি।
আর সেক্ষেত্রে যদি এগুলো চান যে 30,000 এমএসগুলো, এগুলো আপনার ল্যাপটপে চার্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এগুলো দেখতে পারেন, এই জোস কিন্তু আপনারা ডিসপ্লে পাবেন এটার মধ্যে। তো ওকে,
আর যে কোনো পাওয়ার ব্যাংক যে ব্র্যান্ডের বলেন, আপনি যদি আসেন অনেক টাইমে প্রাইস কিছুদিন পরে প্রাইস কমে বা প্রাইস বাড়ে, কিছু কম বেশ করা যাবে, কিছু কম যদি প্রাইস কমে কমায় রাখবো, যদি প্রাইস একটু বাড়ে ওই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা হবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনি আসলে আপনার ভিডিও দেখি যেই আসবে অবশ্যই তার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট করে দেবো, অসুবিধা।
তো ওকে,
বর্তমান অবস্থা আমাদের দেশে প্রত্যেকটা গ্যাজেটেরই ট্যাক্স, সরকার ট্যাক্স নির্ধারণ করার কারণে প্রত্যেকটা গ্যাজেটেরই একটু প্রাইস বাড়ছে, আগের থেকে 50 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আগের প্রাইসে রাখার জন্য।
হুট করে কমছে, এখন আবার হুট করে বেড়ে গেছে। সেক্ষেত্রে লকডাউন কারণে আর প্রোডাক্ট আসে না বাংলাদেশে আসার সুবিধাতে, সেখানে প্রাইসগুলো কিন্তু অনেক বেড়ে গেছে। আর সেক্ষেত্রে আপনারা যে কোনো ইনকোয়ারি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকার নাম্বারে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলসটা উনি আপনাদেরকে জানিয়ে দিবে।
ফেনী শহরের সবচেয়ে ফেমাস রোড SSK road, জরিয়া মসজিদের পশ্চিম পাশে বেস্টিন হোটেলের নিচে সমবায় সুপার মার্কেট। এখানে আসলে তাবাসসুম টেলিকমে আমাকে পাবেন, আমি এক অনার এই শপের, আমার কাছে আসলে আমি পাবেন। এবং কি ফোনে আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো কিছু, যে কোনো প্রোডাক্ট, পাওয়ার ব্যাংক বলেন, যে কোনো গ্যাজেট আইটেম বলেন, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি এটা মানে নির্ধারণ প্রাইস বলে দিব এবং কি প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো ওকে, সেক্ষেত্রে আপনাকে তো তাবাসসুম টেলিকম আসবেন, প্রত্যেকটা পাওয়ার ব্যাংক অরিজিনাল এবং অথেন্টিক পাওয়ার ব্যাংক পাবেন। সেক্ষেত্রে কিন্তু স্পেশাল অফার থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকেও, আপনি আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই।